আজকে একটা ম্যাথের নতুন টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ decimal fraction. Railway এক্সামকে টার্গেট করে যে আমাদের ক্লাস শুরু হয়েছে তার মধ্যে এই চ্যাপ্টারটা decimal fraction খুব ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াসলি রেলের পরীক্ষায় সব থেকে বেশি পরিমাণে কিন্তু এই চ্যাপ্টার থেকেই প্রশ্ন করা হয়েছে। decimal fraction চ্যাপ্টারটা সেজন্য অঙ্কর চ্যাপ্টারের মধ্যে থেকে খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র ডাইরেক্ট কোশ্চেন তো নয়, এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোশ্চেন যে তৈরি হয় অ্যারিথমেটিকে, তার পার্ট হিসেবেও কিন্তু decimal fraction চ্যাপ্টারটা কাজ করে। তো আমরা আজকে প্রথমে এই decimal fraction চ্যাপ্টারটার বেসিক যে প্রপার্টিসগুলো আছে, বেসিক যে জিনিসগুলো আছে সেগুলোকে আজকে প্রথমে বোঝার চেষ্টা করব এবং তারপরে আমরা কিছু অঙ্কও দেখব যে এই চ্যাপ্টার থেকে কীরকম ধরনের অঙ্ক রেলের পরীক্ষাগুলোতে জিজ্ঞেস করা হয়। চলো তাহলে আমরা শুরু করি। Hello student, welcome to BSSEI competitive YouTube channel. আমি Sourav Sir তোমাদের স্বাগত জানাই। প্রথমে তোমাদেরকে আমি বলে রাখি, আমাদের যে ফ্রি ব্যাচটা শুরু হয়েছে সেই ফ্রি ব্যাচটাতে অংশগ্রহণ করতে হলে তোমাদেরকে প্রথমেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। এই কমেন্ট সেকশানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। তার সাথে সাথে এই ব্যাচে জয়েন হলে তোমরা কি কি পাবে তার ইনফরমেশনও কিন্তু এখানে দেওয়া আছে। কি পাবে তোমরা? ফ্রি ক্লাস পাবে, অর্থাৎ বিনামূল্যে ক্লাস পাবে, কোনো টাকা দিতে হবে না ক্লাসগুলোর জন্য। ই ম্যাগাজিন পাবে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা ভীষণ সমস্যা হয় অনেক স্টুডেন্টদেরই, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্যার সমাধান করবার জন্য ই ম্যাগাজিন দেওয়া হবে। তাছাড়া প্রত্যেকটা ক্লাসের ক্লাস পিডিএফ তোমরা পেয়ে যাবে এবং pyq বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পত্রও কিন্তু তোমরা আমাদের এই ব্যাচে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আমরা এবারে মেন টপিকে চলে আসি। প্রথমেই দেখো, decimal fraction বা ভগ্নাংশ করতে গেলে, দশমিক এবং ভগ্নাংশ করতে গেলে আমাদেরকে লব এবং হরের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার থাকতে হবে। আমরা জানি ভগ্নাংশের ওপরের অংশটিকে বলা হয় লব আর নিচের অংশটিকে বলা হয় হর, ইংলিশে নিউমারেটর অ্যান্ড ডিনোমিনেটর, এটা প্রত্যেকেই আশা করি জানো। দশমিক ভগ্নাংশটা কি জিনিস? দশমিক ভগ্নাংশ হচ্ছে যে সমস্ত ভগ্নাংশের হরকে 10-এর গুণিতক যুক্ত সংখ্যা হয় তাকেই কিন্তু দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন ধরো 5/10, তাহলে এখানে আমি বুঝতে পারছি 10-এর মধ্যে 5 ভাগ, অর্থাৎ 0.5, এরকম করে আমরা লিখতে পারি। আমরা একদম এক্সাম্পলের মাধ্যমে আস্তে আস্তে যখন বোঝাবো পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। 1/100, এটাকে তোমরা যদি ভাগ করো, এরকম করে ভাগ করতে পারো, পয়েন্ট দিয়ে 0, আবার একটা 0 দিয়ে আবার একটা 0, একটা 1 গেল, তাহলে 100 মিলে গেল, তাহলে 0.01। এটাকে আমরা দশমিক ভগ্নাংশে ট্রান্সফার ভগ্নাংশ থেকে দশমিকে ট্রান্সফার করছি, এইভাবে ব্যাপারটা কিন্তু হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট টপিক কি বলছে? নেক্সট টপিক ভগ্নাংশের মধ্যে ভগ্নাংশকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি। ভগ্নাংশকে আমরা যে ভাগগুলোতে ভাগ করতে পারি তার প্রথম হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তারপরে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং তারপরে লাস্টে আসছে মিশ্র ভগ্নাংশ।
তো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর বড় হবে আর লব ছোট হবে। দেখো হর এখানে নিচেরটা, অর্থাৎ হর যদি বড় হয় আর লব যদি ছোট হয় তাকে কিন্তু প্রকৃত ভগ্নাংশ বলা হয়। ঠিক আছে, হর যদি বড় হয় আর লব যদি ছোট হয়, যেমন এক্সাম্পল 6-এর 7, 8-এর 9, 4-এর 7 ইত্যাদি। সবসময় দেখো নিচের অংশটা বা হরের অংশটা বড় আর লব ছোট, এই ভগ্নাংশগুলোকে কিন্তু প্রকৃত ভগ্নাংশ বলা হয়। পরীক্ষায় ডাইরেক্ট দিতে পারে একটা ভগ্নাংশ দিয়ে যে এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত না মিশ্র, সেটা বলো। আর অপ্রকৃত ভগ্নাংশটা কি? ঠিক তার অপোজিট, যেখানে লব বড় হয় আর হর ছোট হয়, অর্থাৎ লব যেখানে বড় হয়ে যাবে আর হর যেখানে ছোট থাকবে সেই ভগ্নাংশকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যেমন ধরো 11/9, এখানে তোমরা দেখতে পাচ্ছ লব এখানে বড় উপরের অংশটি, 5/5 যদি হয়, যদি অর্থাৎ দুটো জায়গাতে সমান থাকে তাহলে সেটাকেও অপ্রকৃত ভগ্নাংশ বলে। 7/2, এখানেও তোমরা দেখতে পাচ্ছ ওপরে 7 আছে, অর্থাৎ ওপরে বড় আছে, তাহলে লব বড় আর হর ছোট যদি থাকে তাকে কিন্তু আমরা অপ্রকৃত ভগ্নাংশ বলে থাকি। প্রত্যেকের এই অবধি আশা করি ক্লিয়ার। প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে যে যতদূর তোমরা বুঝতে পারছো ততদূর অবধি তোমাদের কোনো অসুবিধা আছে কিনা। নেক্সট আমরা টপিকে চলে আসব। নেক্সট টপিক হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? বলছে পূর্ণ সংখ্যার সাথে যখন আমরা প্রকৃত ভগ্নাংশকে লিখি তখন তাকে কিন্তু আমরা মিশ্র ভগ্নাংশ বলে থাকি। অর্থাৎ এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমি ব্রেক করে দিই তাহলে পূর্ণ সংখ্যা প্লাস প্রকৃত সংখ্যা চলে আসবে, প্রকৃত ভগ্নাংশ চলে আসবে, তাকেই কিন্তু মিশ্র ভগ্নাংশ বলা হয়। দেখো 4.1/2, যদি এটাকে আমি পূর্ণ সংখ্যায় না নিয়ে আসতাম তাহলে 4 দুগুণে 8 আর 1 9, 9-এর 2, এটা অর্থাৎ একটা অপ্রকৃত ভগ্নাংশ। কিন্তু যখন এটাকে পূর্ণ সংখ্যাটা বার করে নিলাম তখন সেটা হয়ে গেল মিশ্র। এটাও সিমিলারলি তাই, তুমি যেখানে অপ্রকৃত ভগ্নাংশকে 11/9 ধরো এটা আছে, তুমি এটাকেও 11/9কে তোমরা এরকম করে লিখতে পারো 1.2/9। তাহলে এটা হয়ে গেল আমাদের কি ভগ্নাংশ? এটা হয়ে গেল আমাদের মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যাটাকে বের করে দিলে যেটা পড়ে থাকে সেটাকেই বলা হয় মিশ্র ভগ্নাংশ। প্রত্যেকের ক্লিয়ার? আশা করি এই অবধি যেটুকু হয়েছে প্রত্যেকের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার আছে। এরপরে আমরা যে নেক্সট কনসেপ্টে চলে আসব, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে রূপান্তর করার প্রক্রিয়া, খুব ইম্পর্টেন্ট। বলছে কি, দশমিক বিন্দুর নিচে হরের জায়গায় 1 বসাতে হবে এবং দশমিকের পরে যতগুলি অঙ্ক আছে ততগুলি শূন্য বসাও। এখন দশমিক বিন্দুটি তুলে দাও এবং ভগ্নাংশটি ন্যূনতম মানে প্রকাশ করো, যেটি বেরোবে সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে সামান্য ভগ্নাংশ। যেমন ধরো এখানে 0.25 আছে, তাহলে 0.25 কথাটার অর্থ কি? দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে আমি এখানে কি লিখবো? 25 লেখার পরে দশমিকটা তুলে দাও, নিচে 1 লিখে দুটো শূন্য, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা দুটো শূন্য আছে, কাটাকুটি করে দাও 25কে 1/4, এটা হয়ে গেল আমাদের ভগ্নাংশে ট্রান্সফার। এখানে 2.008 আছে, তাহলে এখানে আমি দশমিকটা তুলে দেবো আগে, এরপরে দেখো দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, ওই জন্য 1 লিখে তিনটে শূন্য বসিয়ে দাও। এবারে কাটাকুটি করলে দেখো এটাই চলে আসবে 251/125। তাহলে এটা আমাদের হয়ে গেল কি ভগ্নাংশে ট্রান্সফার করা, অর্থাৎ দশমিক থেকে আমি ভগ্নাংশতে ট্রান্সফার করছি এই প্রসেসে। প্রত্যেকের ক্লিয়ার? প্রত্যেকের আশা করি ক্লিয়ার। আমরা নেক্সট পয়েন্টে চলে আসবো। এরপরে নেক্সট পয়েন্টে কি বলছে? নেক্সট পয়েন্টে বলছে দশমিক ভগ্নাংশের একদম ডান দিকে শূন্য বসালে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তোমরা প্রত্যেকেই জানো দশমিকের পরে শূন্যর কোনো ভ্যালু নেই, অর্থাৎ 0.8, 0.80, 0.800, 0.8-এর পরে যত খুশি শূন্য লেখো ব্যাপারটা সেম, অর্থাৎ সবার মানই কিন্তু 0.8কে রিপ্রেজেন্ট করা হয় এখানে, সবার মানকেই কিন্তু এখানে 0.8 রূপেই রিপ্রেজেন্ট করা হয়, কোনো ডিফারেন্স নেই। কিন্তু দ্বিতীয় পয়েন্টে কি বলছে? দ্বিতীয় পয়েন্টে বলছে যদি ভগ্নাংশের হর এবং লব, যদি ভগ্নাংশের হর এবং লবে দশমিকের পর সমান সংখ্যক অঙ্ক থাকে তাহলে দশমিক বিন্দু কিন্তু উঠিয়ে দেওয়া যায়। কাটাকুটি করার নিয়ম প্রত্যেকেই জানো, যদি না জেনে থাকো, যেমন ধরো 1.84 2.99 একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে এখানেও দশমিকের পরে দুটো সংখ্যা, এখানেও দশমিকের পরে দুটো সংখ্যা, দুটোকেই তুলে দাও, 184/299, কাটাকুটি করলাম 8/13, এভাবে আমরা এটাকে ছোট করে নিয়ে চলে এলাম। বা 3.365, 0.584, দুটোরই দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, ডাইরেক্ট কাটাকুটি তোমরা করতে পারবে। কিন্তু ধরো এখানে দেওয়া আছে 0.55 আর এখানে দেওয়া আছে 0.689, তখন কিন্তু আমি এখানে করতে পারবো না, তার কারণ বা ধরো এখানে যদি দশমিকের পরে না থাকার পরেও এখানে ধরো 6 আছে, 6.55, 0.689, তখন কিন্তু আমি করতে পারবো না, আমাকে ব্যালেন্স করতেই হবে। অর্থাৎ দশমিকের পরে ইকুয়াল নাম্বার অফ ডিজিট আমাদেরকে নিয়ে আসতে হবে কাটাকুটি করবার জন্য, তারপরেই কিন্তু আমরা কাটাকুটিটা করতে পারবো। এটাই এখানকার মানে মেন টপিক বা মেন বিষয় বলতে পারো। নেক্সট পয়েন্টে কি বলছে? নেক্সট পয়েন্টে বলছে আবর্তক দশমিক। আবর্তক দশমিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এটা থেকেই কিন্তু ম্যাক্সিমাম টাইপ অফ কোশ্চেন কিন্তু তৈরি হয়। ডাইরেক্ট এখান থেকে কোশ্চেন দেয়, সিম্পলিফিকেশনের চ্যাপ্টার বা সরল করার জায়গাতেও কিন্তু এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসে। কি বলছে? বলছে কি, যদি কোনো দশমিক ভগ্নাংশে কোনো সংখ্যা বা কোনো সংখ্যার সারির ক্রমাগত আবর্তন ঘটে তাহলে এইরূপ সংখ্যাকেই কিন্তু আবর্তক দশমিক বলা হয়।
মানে যেমন ধরো এখানে আমি দেখতে পাচ্ছি 1/3.3333 এরকম করে মানে একই জিনিস বারবার রিপিট হচ্ছে, এটাকেই বলা হয় আবর্তক দশমিক। ঠিক আছে, যদি এই সংখ্যাটাতে কি বলা হয়েছে, যদি একটি মাত্র সংখ্যার আবর্তন ঘটে তাহলে তার মাথাতে আমরা একটি বিন্দু দিয়ে থাকি, একটি বিন্দু দিয়ে থাকি। আর যদি একের অধিক সংখ্যা রিপিটেশন ঘটে তখন আমরা মাথার উপরে এরকম একটা বার দিয়ে থাকি, যেটাকে বার বলা হয় ইংলিশে, বার দিয়ে প্রকাশ করা হয়। যেমন ধরো 1/3কে যদি আমরা ক্যালকুলেট করি 0.333 এরকম চলতেই থাকবে, তাহলে সেটাকে আমরা 0.3 লিখে মাথায় একটা পৌনঃপুনিক দিতে পারি, কিন্তু এখানে একটা পৌনঃপুনিক দিতে পারি। কিন্তু 22/7 এখানে দেখো 3.142857 আবার 142857 এরকম করে চলতে থাকবে, তাহলে আমাদের কিন্তু 3.142857 পুরো সংখ্যাটা যেহেতু বারবার রিপিট হচ্ছে, পুরোটার মাথায় আমাদেরকে বার দিতে হবে। And this is the actual concept. বোঝা গেছে? দেখো এখানে লেখা আছে 3.142857 হবে, ঠিক আছে, 57 হবে এরকমভাবে। এটাই হচ্ছে বারের actual concept, very very important concept. আশা করি প্রত্যেকের এই কনসেপ্টটা ক্লিয়ার। নেক্সট কনসেপ্টে কি বলছে, শুদ্ধ আবর্তক। যে দশমিক ভগ্নাংশের দশমিকের পর সমস্ত সংখ্যার আবর্তন ঘটে, অর্থাৎ এই যে কমপ্লিট যতগুলো সংখ্যা ছিল সবগুলো সংখ্যারই কিন্তু আবর্তন ঘটছে, তাকে শুদ্ধ আবর্তক দশমিক সংখ্যা বলা হয়। আর যদি পুরো আবর্তন না ঘটে তাকে শুদ্ধ আবর্তক বলে না। যেমন ধরো শুদ্ধ আবর্তক দশমিক থেকে সামান্য ভগ্নাংশ, যেমন ধরো এখানে এক্সাম্পল দেওয়া আছে 0.53, তাহলে পুরোটাই কিন্তু বারবার রিপিট হচ্ছে, ওই জন্য তখন আমি কি করব, যেটুকুর মাথায় বার আছে দুটো সংখ্যা লিখবো, আর পুরো দুটো সংখ্যার মাথাতে বার আছে বলে দুটো 9 আমি বসিয়ে দেবো। যখন ধরো এখানে 0.5, 0.5 মানে আমি লিখতে পারি 5/9, কারণ এটার মাথাতে যদি একটা পয়েন্ট থাকে তার মানে এইটাই বারবার রিপিট হচ্ছে, তাহলে 5 লিখবো, আর যেহেতু একটার মাথাতে পয়েন্ট আছে ওই জন্য বাই 9 করে দেবো। যদি 0.067 হয় তাহলে 067-এর মাথায় বার আছে, ওই জন্য 0 লেখা দরকার নেই, 67 খালি লেখো, আর যেহেতু তিনটে সংখ্যার মাথাতে বার আছে ওই জন্য তিনটে 9 আমাদেরকে লিখতে হবে। এইভাবে কিন্তু শুদ্ধ আবর্তক দশমিক সংখ্যাকে আমি ভগ্নাংশে নিয়ে আসছি। আর যদি আমাদেরকে মিশ্র আবর্তক দশমিক সংখ্যা বলে তাহলে এখানে দেখো একটি দশমিক ভগ্নাংশে কিছু রাশির আবর্তন ঘটছে আর কিছু রাশির ঘটছে না। যেমন ধরো 0.17333 এরকম করে, তাহলে 17টার কিন্তু এখানে ঘটছে না, শুধু পয়েন্ট এই 3 3 3 এগুলোর বারবার রিপিটেশন ঘটছে, তখন কিন্তু আমি এরকম করে লিখবো, অর্থাৎ 0.17 আর 3 3-এর মাথাতে শুধুমাত্র পৌনঃপুনিক দেবো, আর বাকিগুলো কিন্তু যেহেতু রিপিটেশন ঘটছে না এই জন্য এগুলো ব্ল্যাঙ্ক থাকবে। বোঝা গেছে প্রত্যেকের? প্রত্যেকের আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার, ঠিক আছে। তো এইখানে দেখো যদি আমাদেরকে এরকম ব্যাপার থাকে, যেমন ধরো এখানে ধরি এই সংখ্যাটাতে শুধু 0.6-এর মাথায় পয়েন্ট আছে, কি বলছে মিশ্র আবর্তক দশমিক সংখ্যার সামান্য ভগ্নাংশে রূপান্তর, দশমিকের পর অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা এবং যে সংখ্যার আবর্তন হয়নি তার বিয়োগফল লবের জায়গায় লেখো এবং হরের জায়গায় যতগুলি সংখ্যার আবর্তন হয়েছে ততগুলি 9 লেখো এবং যতগুলো আবর্তন ততগুলি শূন্য বসাও। এটা থিওরিটা লেখা আছে, আমি ডাইরেক্ট এক্সাম্পল দিয়ে যদি বোঝাই। 0.16, এখানে 0.6-এর মাথাতে যদি আমি পয়েন্ট থাকে তাহলে 16টা রিপিট, 6টা রিপিট হচ্ছে আর একটা রিপিট হচ্ছে না। তাহলে যেহেতু একটা সংখ্যা রিপিট হচ্ছে তার জন্য একটা 9, একটা সংখ্যা রিপিট হচ্ছে না তার জন্য একটা 0, আর এক পুরোটা লিখে যেটুকু রিপিট হচ্ছে না সেটুকু মাইনাস, 16 মাইনাস 1, তাহলে 15/90 বা 1/6 is the right answer. এই অঙ্কটা দেখো কিভাবে আমরা দশমিক থেকে ভগ্নাংশে ট্রান্সফার করবো। দশমিক থেকে 2273, 73-এর মাথায় বার আছে মানে 73টা বারবার রিপিট হচ্ছে। এখানে দুটো সংখ্যার মাথাতে বার আছে ওই জন্য দুটো 9, দুটো সংখ্যার মাথায় বার নেই ওই জন্য দুটো 0। 2273 পুরো কমপ্লিটলি আমরা এখানে লিখলাম, আর যেহেতু দুটোর মাথাতে বার নেই সেই দুটো সংখ্যা 22, সেই জন্য 22 বিয়োগ করলাম, 2251/9900, এটা হয়ে গেল ভগ্নাংশ, এটা হয়ে গেল রাইট অ্যান্সার। তাহলে বোঝা গেছে যতটুকুর মাথায় বার থাকবে ততগুলো 9 আসবে, আর যতগুলোর মাথায় বার থাকবে না ততগুলো 0 আসবে। এটা এক নম্বর কনসেপ্ট। দ্বিতীয় নম্বর কনসেপ্ট কি? দ্বিতীয় নম্বর কনসেপ্ট হচ্ছে যেটার মাথায় বার থাকবে না পুরো সংখ্যাটা থেকে সেই সংখ্যাটা বিয়োগ করে দিতে হবে। এখানে 16-র মাথায় 6-এর মাথায় পয়েন্ট আছে, 1-এর মাথায় কিছু নেই, ওই জন্য 1 বিয়োগ। 2273-এর মধ্যে 22-এর মাথায় কিছু নেই, ওই জন্য 2273 থেকে 22 বিয়োগ করে দিলাম। এই হচ্ছে প্রসেস, খুবই সহজ জিনিস, আশা করি প্রত্যেকের ক্লিয়ার। নেক্সট কি বলছে? অসমাপ্ত পুনরাবৃত্ত দশমিক বা নন টার্মিনেটিং রিপিটিং ডেসিম্যাল। দেখো যেটা কিন্তু নন টার্মিনেট মানে টার্মিনেট করা যাবে না, শেষ করা যাবে না, কন্টিনিউ চলতেই থাকবে, 7 7 7 7 এরকম করে চলতে থাকছে, সেটাকে আমরা 0.07, 07-এর মাথায় বার দিতে পারো বা পয়েন্টও লিখতে পারো। এখানে নাম্বার অফ বার মানে নাম্বার অফ 9, ঠিক আছে। যেহেতু একটার মাথায় বার আছে সেজন্য একটা 9 এখানে বসলো, 7/9, নন টার্মিনেটিং। আর টার্মিনেটিং মানে যেটা শেষ হয়ে যাবে। যেমন ধরো আমি যদি লিখি 2/5, তার মানে কি 0.4, এটা আমার কমপ্লিট হয়ে গেল, এটা হচ্ছে টার্মিনেটিং, মানে এরপরে কিন্তু আর এগোবে না, কিন্তু এগুলো চলতেই থাকবে, এর কোনো শেষ নেই, এই জন্য এটাকে বলা হয় নন টার্মিনেটিং। ক্লিয়ার প্রত্যেকের? নেক্সট কথা কি বলছে? নন টার্মিনেটিং রিপিটিং ডেসিমেল আরও এক্সাম্পল দিচ্ছে। দেখো 8 3 8 3 8 3 8 3 বারবার রিপিট হচ্ছে, ওই জন্য 8 3 লিখে 8 3 এর মাথায় বার দিলাম। তাহলে যেহেতু 8 3 লিখলাম, এখানে 8 3 আর দুটোর মাথাতেই বার আছে মানে দুটো 9, তাহলে 83/99, this is the right answer. প্রত্যেকের ক্লিয়ার? এতক্ষণ অবধি যা বললাম দরকার হয় তোমরা বারবার রিপিট করো, বারবার পজ করে দেখো, বাট এত দূর অবধি প্রত্যেকের ক্লিয়ার কিনা রেসপন্স করবে। চলো এরপরে আমরা নেক্সট পয়েন্টে চলে আসি। দেখো আরেকটা দেওয়া আছে, এই যে 514 514 514 ডট ডট ডট, তার মানে 514টা পুরোটাই রিপিট করছে, ওই জন্য 514-র মাথায় বার, তাহলে 514/999, this is the right answer. বোঝা গেছে? ধরো এখানে ধরো এই যে নাম্বার অফ অসমাপ্তি পুনরাবৃত্ত মানে নন টার্মিনেটিং রিপিটিং ডেসিমাল এরকমও হতে পারে 6 8, তারপরে 6 8টা রিপিট হচ্ছে না, 2 3 2 3 2 3 এটা রিপিট হচ্ছে, ওই জন্য 68 লিখবো আর 2 3 এর মাথায় বার দেবো, তাহলে 6823 পুরোটা লিখবো মাইনাস করে দেবো এই 68টা, আর দুটোর মাথায় বার আছে বলে দুটো নয়, দুটোর মাথায় কিছু নেই বলে দুটো শূন্য, and this is the right answer. 6755 by 9900, this is the right answer. বোঝা গেছে প্রত্যেকের? প্রত্যেকের বোঝা গেছে আশা করি। এই কনসেপ্ট অনেকগুলো এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম, ক্লিয়ার। যদি ধরো এরকম থাকে যেখানে দশমিকের আগে কোনো একটা সংখ্যা আছে, পূর্ণ সংখ্যা, যেমন ধরো 7.5186 5186 5186, এই জায়গাটা বারবার রিপিট হচ্ছে, তাহলে আমি এটাকে এরকম করে লিখতে পারি 7.5186 আর এই 5186-এর মাথায় বার, তাহলে 7টা যেহেতু পূর্ণ 7টাকে বাইরে লিখবো, তারপরে 5186 লিখবো, তারপরে যেহেতু চারটের মাথাতেই বার আছে ওই জন্য চারটে নয়। যদি কোনো সংখ্যা এমন থাকতো, দশমিকের পরের বলছি, এরকম থাকতো যেখানে বার নেই, তাহলে সেটা তার জন্য একটা শূন্য বসতো আর সেটা উপরের থেকেও বিয়োগ হতো, কিন্তু যেহেতু কিছু নেই তার জন্য this is the right answer. প্রত্যেকের ক্লিয়ার কিনা বারবার বলছি রেসপন্স করবে, প্রত্যেককে বলছি কমেন্ট করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। 8 6 6 6 6 এরকম করে এগোচ্ছে, তাহলে 6টা বারবার রিপিট হচ্ছে, ওই জন্য দেখো আমি এরকম করে লিখেছি 0.866-এর মাথাতে বার দিচ্ছি বা পয়েন্টও দিতে পারো, ঠিক আছে, বার দিয়েছি বা পয়েন্টও দিতে পারো। এবারে 86 থেকে যেহেতু 8-এর মাথায় বার নেই বা পয়েন্ট নেই, রিপিট হচ্ছে না, ওই জন্য 86 মাইনাস 8, আর যেহেতু একটার মাথায় বার আছে ওই জন্য একটা 9, একটার মাথায় কিছু নেই ওই জন্য একটা 0, 78/90 কাটাকুটি করে 13/15, this is the right answer. এই হচ্ছে প্রসেস, এর থেকে বেশি কিছু জিনিস এই চ্যাপ্টার থেকে থাকে না, ঠিক আছে। এবারে প্রিভিয়াস ইয়ারে কীরকম টাইপের কোশ্চেন এসছে সেটা আমরা কিছু কোশ্চেন কিন্তু আজকের এই ক্লাসে এখন দেখব। তোমরা প্রত্যেকে কিন্তু পেন খাতা নিয়ে রেডি থাকবে যে প্রিভিয়াস ক্লাসগুলোতে সরি প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন কীরকম টাইপের আসছে সেটা তোমাদের বুঝতে কিন্তু এখান থেকে সুবিধা হবে। ধরো প্রথম কোশ্চেন, যে কোশ্চেনটা কিন্তু রেলের পরীক্ষায় প্রিভিয়াসলি এসছে, কি বলছে? বলছে নাম্বার দিয়ে দিয়েছে একটা 232323 can be written in the rational form, এটাকে কিভাবে লেখা যায়? তার মানে আমি দেখতে পাচ্ছি এটা প্রত্যেকে কমেন্ট করবে 0.232323, মানে আমি এটা লিখতে পারি 23 এর যেহেতু রিপিট হচ্ছে 23 এর মাথায় বার, তাহলে যেহেতু এটা বার আছে তাহলে 23 লিখবো, আর বারটা তুলে দিলে দুটো নয়, তাহলে 23/99, অর্থাৎ option A is the right answer. প্রত্যেকে একমত। এটা আগের বারে প্রিভিয়াসলি RRB এনটিপিসিতে এসছে 30/12/2020-তে, এবং বিলিভ মি এরকম সোজা কোশ্চেনও কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করবে। জাস্ট তোমাদেরকে ব্যাপারটা জানতে হবে, তাহলে তোমরা প্রত্যেকে উত্তর করতে পারবে। প্রত্যেকে কিন্তু খাতাতে সুন্দর করে নোট বানিয়ে নাও। নেক্সট অঙ্কতে আমরা চলে আসবো, arrange the given fraction in decreasing order, অর্থাৎ ছোট থেকে আমাকে সাজাতে হবে, ডিক্রিজ মানে ছোট থেকে। তাহলে দেখো 2021-এ এই পরীক্ষায় কোশ্চেনটা এসছে ডেসিমেল ফ্র্যাকশনের চ্যাপ্টারে। এই চ্যাপ্টারের কোশ্চেন করার জন্য তোমরা কিভাবে করবে? তোমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে সবথেকে বেস্ট এবং ইজিয়েস্ট ওয়ে হচ্ছে সবথেকে বেস্ট এবং ইজিয়েস্ট ওয়ে হচ্ছে তোমরা এগুলোকে একটা করে শূন্য বসিয়ে নাও। আমি এটাকে লিখতে পারি, ধরো অ্যাজিউম করে নিচ্ছি 70/8, 80/9, 90/10। এবারে ভাগ করতে আশা করি প্রত্যেকেই পারবে। তাহলে এটা 8 8 64, 8 পয়েন্ট সামথিং। যদি এটাকে আমি ভাগ করি, 8 8 64, 6 রইল, পয়েন্ট বসি শূন্য বসাই, 7 8 56, আর দরকার নেই, আমি 8.7 লিখছি। এটাকে যদি করো তাহলে এটাকে কি হবে, এরকম করে ধরে ধরে দেখাচ্ছি, পরীক্ষার হলে নিশ্চয়ই এত তাড়াতাড়ি করবে। 8 দিয়ে যাবে না, 7 9 63, আর আমার করার দরকার নেই, এটা হচ্ছে 7, 7 পয়েন্ট সামথিং, কারণ 9 8, আচ্ছা 9 8 72 হবে তো, 9 8 72, সরি আমি ভুল করলাম, 9 8 72 তো হবে। তাহলে এটাকে আমি আরও দিতে পারি, তাহলে আমি এটাকে আরও দিতে পারি, যেহেতু 80 আছে আমি 70 ভেবেছিলাম, 9 8 72, এখানে আমি লিখলাম 8, তাহলে এখানে পয়েন্ট দিয়ে যদি শূন্য বসাই তাহলে এখানে আমি আবার 9 8 72 করতে পারি, তাহলে এটা হলো আমার 8.8, একটু বেশি এসে গেল। আর এটা হচ্ছে ডাইরেক্ট 9, তার মানে সব থেকে বড় এটা, তারপরে এটা, তারপরে এটা, তার মানে প্রথমে হবে কত 9/10, তারপরে হবে কত 8/9, তারপরে হবে কত 7/8, অর্থাৎ সব থেকে ডিক্রিজিং অর্ডার, মানে বড় থেকে ছোটোর দিকে নামবে, 9/10, 8/9, 7/8, option D is the right answer. এই প্রসেসে কিন্তু এই অঙ্কগুলো করা যায়। তাছাড়া আরও অনেকভাবে এই অঙ্ক করা যায়, আমি তোমাদেরকে প্রিভিয়াসলি এই জিনিস দেখিয়েছি, যদি না দেখে থাকো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে। এই ডেসিমাল ফ্র্যাকশনের চ্যাপ্টার আগে যখন করানো হয়েছিল সেখানে কিন্তু আরও ডিটেলসে এই ভগ্নাংশের যোগ বিয়োগ গুণভাগ আমি শিখিয়েছি, সেখানে কিন্তু ছিল। নেক্সট যদি দেখি, the difference between the fraction 5 minutes of an hour and 20 second of an hour, অর্থাৎ 5 মিনিট আর 20 সেকেন্ডের ফ্র্যাকশন ভ্যালুর ডিফারেন্স জিজ্ঞেস করেছে। তো 5 মিনিট মানে আমরা প্রত্যেকেই জানি কত, 5 মিনিট আর 20 সেকেন্ড এর ফ্র্যাকশন ভ্যালু ডিফারেন্স। 5 মিনিট মানে আমরা লিখতে পারি কত, 5/60, আর তোমাদের 20 সেকেন্ডকে আমরা লিখতে পারি 20/6 সেকেন্ডে 3600। তার মানে এটা আমাদের বেরিয়ে চলে আসছে 1/12, আর এটা চলে আসছে বেরিয়ে কত, 0 0 কেটে দাও, 2 দিয়ে এটা কেটে দিলে 1/180। তাহলে 12 আর 180-র এলসিএম অবভিয়াসলি 180 হবে। 12 15, এটা হয়ে গেল 15, 12 15 180 মাইনাস 1, তাহলে কত হচ্ছে 14/180। ঠিক আছে, 2 দিয়ে কাটলে 7, 2 দিয়ে কাটলে 90, 7/90 মানে 0.7/9 আমরা লিখতে পারি। Option A is the right answer. ঠিক আছে, 5 মিনিটসকে আমরা নিয়ে গেলাম 5/60 করলাম, আর 20 সেকেন্ডের ফ্র্যাকশন ভ্যালু প্রত্যেকটাকে সেকেন্ডে নিয়ে যাচ্ছি 20/3600।
প্রত্যেকের ক্লিয়ার কিনা রেসপন্স করবে। চলো আমরা তাহলে নেক্সট কোশ্চেনে চলে আসি। বলছে the value of 3.14, যেখানে ফোরের মাথাতে শুধুমাত্র বার দেওয়া আছে। দেখো এই কোশ্চেন ডাইরেক্ট ভ্যালু জিজ্ঞেস করছে, রেকারিং নন টার্মিনেটিং রিপিটিং ডেসিমেলের এনটিপিসি 29/1/2021-এ এই কোশ্চেন এসছে। কী হবে? 3.1414-এর মধ্যে ফোরের মাথায় বার আছে, তাহলে আমি এখানে 3 লিখবো, পূর্ণ সংখ্যা দিয়ে 14, যেহেতু একের মাথায় বার নেই ওই জন্য 1 আমি বিয়োগ করে দেবো, তো 14 মাইনাস 1 হয়ে গেল। আর একটা সংখ্যার মাথাতে বার আছে ওই জন্য একটা 9, একটা সংখ্যার মাথায় বার নেই ওই জন্য 90। তাহলে এটা কত চলে এলো? 3.13/90, and this is the option B right answer. 3.13/90 is the right answer. Question number 4, প্রত্যেকের ক্লিয়ার? তাহলে এরপরে আমরা এই অঙ্কটা select the option that express 5.6, যেখানে সংখ্যাটা এরকম লেখা আছে 5.6, যেখানে সিক্সের মাথাতে বার বা পয়েন্ট যাই বলো না কেন 5.6। তোমরা প্রত্যেকে এই অঙ্কটা করো এবং করে কমেন্টে লেখো, খুব ফাস্ট, প্রত্যেকের উত্তর চাই। কমেন্টে এক্ষুনি কমেন্ট করো যে এটা তাহলে ABCD এর মধ্যে কোন অপশনটা হচ্ছে। 5 নম্বর কোশ্চেনটার উত্তর ABCD এর মধ্যে কোন অপশনটা এটা উত্তর হচ্ছে, প্রত্যেকে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো মোটামুটি এই হয়ে গেল। তারপরে দেখো নেক্সট যেটা আমি আবার বারবার বলছি, আমাদের এই ফ্রি ব্যাচে তোমরা জয়েন করতে পারো। আমাদের লিঙ্কে কমেন্টে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবে। আমাদের এই গ্রুপে জয়েন করার পর তোমরা ফ্রি ক্লাস করতে পারবে। এখান থেকে তোমরা প্রত্যেককে এখান থেকে ই ম্যাগাজিন পেয়ে যাবে, ক্লাসের পিডিএফ পেয়ে যাবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পুরো অ্যানালিসিস হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো এই ব্যাচে জয়েন অতি অবশ্যই করো। তার সাথে সাথে আরও বিএসএসইআই এর যে নতুন ফিচার্স, অর্থাৎ আমাদের বিএসএসইআই এর অ্যাপ, এই BSSEI competitive অ্যাপটি তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। এখানে তোমরা ফ্রি ব্যাচ অ্যাক্সেস করতে পারবে, ফ্রি পিডিএফ পাবে, ই ম্যাগাজিন পাবে এবং সমস্ত রকম তথ্য, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আরও টেস্ট সিরিজ, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন রকম ব্যাচ কিন্তু এখানে তোমরা পাবে। সিলেবাস পাবে, প্রত্যেক পরীক্ষার সিলেবাস, মান্থলি ম্যাগাজিন পাবে, আরও অনেক রকমের কিন্তু এখানে ইনফরমেশন তোমরা কম্পিটিটিভ এক্সাম রিলেটেড তোমরা কিন্তু পাবে। তার সাথে সাথে যারা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু ভীষণ সমস্যা হয়। এই সিএর সমস্যার জন্য আমাদের নতুন blog channel blogblog.bssei.in এই ওয়েবসাইটটা ভিজিট করো এবং এখানে তোমরা daily, weekly, monthly current affairs কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে। ডেলি, উইকলি, মান্থলি কম্পিটিটিভ এক্সামসের এবং টিচিং এক্সামসের যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাও, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে, সেই রিলেভেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন পাবে, প্রত্যেক সপ্তাহে পাবে এবং মান্থলি কিন্তু তোমরা এই চ্যানেল থেকে বা এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স করতে পারবে। তো আজকে আমি এখানে ভিডিওটি শেষ করছি। এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য অতি অবশ্যই BSSEI competitive YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও আমাদের সাথে। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।